সামিউল বাসির 100 টাকা। একে ডাকিছেন ইউনুস নবী, মাছের পেটে রলেন পরি, খোদা নামে থাকিল পরি, হজম হইল না খোদা তোমাকে ডাকতে জানি না। একে ডাকিল ইউনুস নবী, একে ডাকিল ইব্রাহিম নবী, খোদা নামে থাকিল পরি, হজম হইল না খোদা তোমার ডাকতে জানি না। কত বাবা আল্লাহ 1110 টাকা বানিত সব সেই চালাক আছে। আল্লাহ 1110, হ্যাঁ তুই দিব কিছু দোয়া হবে আল্লাহ। 1110 ঈশ্বর তোর নাম কি বা? দেখছে মাওলা তাকাইয়া মসজিদুলের বাবা নাই, একটা সিমেন্টের বস্তা দিবি মাওলা এই কবরস্থানের লাগিয়া। মার কবর দেখলে মার কত মনে হয়, বাবার কবর দেখলে বাবার কত মনে হয়। আজকে মসজিদুল রে বাবা নাই, বাবার কথা স্মরণ মনে পড়ি, একটা কবরস্থানে সিমেন্ট বস্তা দেয়। আল্লাহ মসজিদুলের বাবার কবর তুমি নূরে তাজলি করে দিও, জোরে কোন আমিন। রশিদুল এক বস্তা, শফিউদ্দিন, আল্লাহ শফিউদ্দিন এক বস্তা, রশিদুল এক বস্তা। আল্লাহ দুই বাবার দান তুমি কবুল করে নাও। আল্লাহ তার মনের আশা পূরণ করে দাও। আল্লাহ তার বংশের মধ্যে কেউ যদি কবরে থাকে আল্লাহ কবরগুলা তুমি নূরে তাজলি করে দাও। আল্লাহুম্মা তো হবে আল্লাহুম্মা সাল্লি আলা। বাবা আগে বসো, দোয়া হবে। মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই আগে বসুন বাবা, দোয়া হবে। মা বোনে বসে পড়ুন, দোয়া হবে। এই সভা কালকেও তোমার চলবে। আমি আজকে চলে যাব, সকালে ক্লাস করব, আবার চলে যাব সেই মানিকাচর জেলা। সেজন্য বাপজান আগামী বছর যদি এই পূর্ব চামড়ার যদি জলসা আয়োজন করে, আগামী বছরের জন্য যদি আপনারা কমিটি যদি আবার আয়োজন করে, আপনারা জলসা বাড়ি আসবেন কি না? আসবেন তো? যদি আল্লাহ হায়াতে বাঁচে দেখে আসবেন ইনশাল্লাহ। কাকে আসবেন? হাত তুলি দেখাই, তকবির লাগাই না তকবির। হুজুর আজিজার হোসেন এক বস্তা সিমেন্ট। হুজুর আগামী বছর জলসা হলে আমরা আসবো। আজকে তো তাবারক দিবে না, কালকে খেসড়ি দিবে, কালকে দিবে খেসড়ি না, কালকে খেসড়ি দিবে। আল্লাহ যদি খোয়ানেওয়ালা হয় আল্লাহ কালকে খোয়াবে। বাবা খোয়ানেওয়ালাকে জোরে কোন আল্লাহ। আল্লাহ অলি বাড়ির যে কইছে রে বিবি, আল্লাহ যদি ডেইলি খোয়ায়, আল্লাহ হাত দিয়ে কে খোয়ায় না বাবা?
কইছে কিছু আল্লাহ হাত দিয়ে খাওয়া। বলে হ্যাঁ, তুই ডেলি তোর হাত দিয়ে খাস কেন, আমি আজকে আল্লাহর হাত দিয়ে খাই। কইছে স্বামী তোমার মাথা খারাপ হয়েছে নাকি, আল্লাহ কোথায় হাত দিয়ে খাওয়া দেয়, আল্লাহ রিজেকে দাতা, আল্লাহ আল্লাহ দিবে আমার খামো। কইছে না, আজকে আল্লাহর হাত দিয়ে খাম, তোর হাত দিয়ে খাবি না। স্বামী বারবারই কথা কয়, বিবি ভাত দেখা তেন কথা কোস, আল্লাহ খোয়া। বিবি কইছে রে স্বামীর কোনো মাথা গন্ডগোল হল নাকি? লাস্টে দিন চলে যায়, একটা খায় না, আর বারে বারে কয়, আল্লাহ খাবার না, এ তোর কত বড় পাওয়ার, তোর হাত দিয়ে খাও, সারা বছর আমি বিবির হাত দিয়ে খান। এমন করতে বিবি মিনতি করে, স্বামী খাও না খাও না, আল্লাহ খাওয়াবে মোক। চিন্তা করতে করতে ওই পাগলা অলিয়া গ্রামে নাই, বাড়িতে থাকে না, বউ বারে বারে যে হাত ধরে ভাত খাও, রে আমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছো, যেদিন আল্লাহর হাত দিয়ে খাওয়াবে না ওদিন আমি ভাত খাবো না, মরি যাবো। এই কথা কয়ে বাড়িতে বেরিয়ে যায়, বিবি কান্দে, আল্লাহ হঠাৎ আমার স্বামীতে কি হয়ে গেল। এই পাগলা কানতে কানতে বাড়ি থেকে বেরিতে বেরিতে আল্লাহ খোয়ায় আল্লাহ খোয়ায়, দেখ দম আসে নিয়ে খোয়া খোয়া কথা মস্ত খোয়া। এই কথা বলতে বলতে বিশাল এক পাহাড়ের ভিতরে যা ওই পাগলা কয়, আল্লাহ মরি যাবো, খাবো না, তোর হাত দিয়ে খান, তো খোয়াও, তোর হাত দিয়ে খোয়াও। ওই পাহাড়ের মধ্যে এক বাদশা গেছে শিকার করবে হরিণ। বাদশা ছিল ন্যায়পরায়ণ, আল্লাহ ওয়ালা মুত্তাকিন পরহেজগারী। সেনাবাহিনীকে বলল, বাবার এখন তো হরিণ শিকার করব, তারপর রান্না বাড়া করো, খেয়ে দে তারপরে হরিণ শিকার করবো। সেনাবাহিনী রান্না বাড়া করলেন, মহারাজ খানা হয়ে গেছে। বাবা আমি তো একাই খানা খাই না, কবে একটা মুসাফির নিয়ে খানা খাইতে হয় শূন্য, দেখো তো এলাকার মধ্যে কোনো মুসাফির আছে নাকি, একটা লোককে নিয়ে সঙ্গে খাবো। তখন বলছে দেখ থেকে আমার দেশের মানুষ কোন মানুষ আসে না কাক দেখাইয়ালা, দেখো তো পাহাড়ে আছে নাকি। যে দেখে একটা লোক পড়ি আছে ঠটঠরা হ্যাঁ খালি কয় খাবার না তোর হাত ছাড়া। করে এটা এমন করে করে ইনকারে ইউনাকে মুখ আসে মুখ বান ফির খোয়ায় মিশে মিশে কোনো মধ্যে নিকেশ নেয় সাইডে, কয় আমি বুকুত হাত দেয় মাথায় হাত দেয়। যা গেছে মহারাজ একটা মেহমান পাশি খালি কোনো মতে নিকেশ নেই, উঠতেও পায় না, আনাও যায় না, কি করা যায়? বাদশা করছে মনে হয় কয়দিন থেকে বোঝা খায় না, যাও তাড়াতাড়ি যাও, ওই মেহমান খালি স্বাস্থ্য হয়ে যাবে, শরীরে শক্তি পাইবে, ভালো করে খানা পিনা বানাইয়া ওনাকে খেয়ে আসবেন, তারপর আমি খানা খাবো। যেরকম সুবহানাল্লাহ। এই সৈন্যগুলো করে কি যন্ত্রণা, কোন বাসা যাচ্ছি এটা দেখতো। তারপরে কি রাজভোগ খানা সাজে টাজে নিয়ে ওই যে পাগলার কাছে গেছে, করে খাবার করে আনে, মুই তো আল্লাহ হাতে খাই, মোর বউ কত করছে তবু খাং নাই, ইমার হাতে খাবার না, মুই চাওয়ালি বসাম ধান ক্যাঙ্কড়ি খোয়াই আমরা। ইন চোখ বন্ধ করে এমন ধরছে কামড়ে আম, এমন কাজ হচ্ছে। একজন সৈন্য করে, ভাই তাওয়ালি বসে গেছে, কদ এবার খায় না ভাই, দাঁত তো খোলা যায় না, বুদ্ধি কিরে? কয় ভাই বুদ্ধি বাদ তো আন্তর শিলটি আনতো, তুমি আন শিল আন, দাঁত ভাঙি খেয়ে দেবো। যেই বলছে শিল আন, কা ভাই খোয়ার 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 খোল খোল খোল। এই শরীর ভালো হইয়া পেটত হয়েছে, পেটত নাই ভুসি, মনত নাই খুশি, এত সুন্দর রাজবাড়ি খানা বানাইছে, কি খেয়ে আনি আমরা চলে গেল, পেট দমদমা হয়। আল্লাহ কয় বান্দা যদি দাঁত না খুললু হয়, শিল দিয়ে ডাঙে ভাঙে খাওয়ানো হয়। কন্ত বাবা আল্লাহ না খোয়ায় হাসপাতালে যায় দেখো, নার্সিং রুমে দেখো, মুখ দিয়ে না খেয়া নাক দিয়ে স্যালাইন দিয়ে পেট দিবে নাকছে, এই পেট দিয়ে ঢুকি দিয়ে আল্লাহ ইঞ্জেকশন রাখিয়ে 72 ঘন্টা 24 ঘন্টা 40 দিন পর্যন্ত কোনো খানা নাই, একমন এলন স্যালাইন দিয়ে দেয়। আমার চাচা মারা গেছে, নাক দিয়ে স্যালাইন দেয় চাচি, পাঁচ পাখে কানা বন্ধ করে দিছে, হ পেট দিয়ে হারে। আল্লাহ এক বছর পরে মারা গেল। আল্লাহ পারে কিনা? আল্লাহ পারে কিনা? আল্লাহ যদি পারে আগামী বছর জলসা হবে, আল্লাহ ফকিরকে ধনী বানাইতে পারে, ধনীকে গরিব বানাইতে পারে। এই তাবারক অংশীদার সব আমি সবাই হম। এমন একটা হিম্মতওয়ালা বাবা আছে হুজুর, আগামী বছর জলসা করলে হুজুর এই জলসার জন্য আমি 25 কেজি একটা চাউলের বস্তা তাবারকের জন্য দিয়ে দেবো। আগামী বছর জন্য তাবারক বানাবে আমার চাউলের দ্বারা 25 কেজি একটা চাউলের বস্তা আমি তাবারক দেবো, আমার মা বাবা যাতে জান্নাতে সুখে শান্তিতে খায়। একটা বাবা আছেন এই বছর না আগামী বছর জন্য একটা চাউলের বস্তা তাবারকের জন্য দিয়ে দিবেন,
আগামীতে হয়তো জলসা নাও করতে পারে, ওই কবরস্থানের উন্নতির জন্য যা দেয় দেখ।
নাও করতে পারে। ইনশা যাদের কি নাম ইয়াসিন এক বস্তা।
ইয়াসিন শেখ আছে এক বস্তা, ইয়াসিন শেখ।
আনসা বাবারা, আর একটা বাবা যদি এক বছর সিমেন্ট দিয়ে যান, নামটি হলো ইয়াসিন আলী, লাস্টে দিল নাম, দেখতে মৌলা তা খাইয়া দানের ওসিলা মৌলা নির্মলা কবুল করিয়া। আর একটা সিমেন্টের বস্তা দেখলে বাবা দিবেন লেখিয়া, আল্লাহ তাআলা মাফ করিবেন তোমার কবর আযাব নিয়া। আসো আর একটা সিমেন্টের বস্তা যাবার কালে বাবা, যাবার কালে আরেকটা সিমেন্টের বস্তা দিবেন এই কবরস্থান বান্ডারিওয়ালার জন্য। যতদিন পর্যন্ত এই বান্ডারিওয়ালা তোমার সিমেন্টটা থাকি যাবে, আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ এই কবরস্থানে নাজাতের জরিয়ে আল্লাহ বানিয়ে দেবে। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবে না, যাবার কালে একটা বস্তা দিয়ে যাবেন খুশি করিয়া। আসল যুবক মনে কিছু নেবেন না, দোয়া করে যাব আমি আজকে চলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আহার দরদি নবী কোথায় রইলেন পড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া, আপনি বিনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আব্বারা 10টার থেকে এখন 12:30 বাজি যায়। আপনাদেরকে যথেষ্ট কথা বুঝাইছিলাম, আপনারা কষ্ট পাইছেন বাবা? কষ্ট পান নাই। আগামী দিন এই জলসাটা চলবে, আখরি মিনাজাত আগামী দিন হবে। আপনারা সবাই কালকে আজকে এই টাইমে চলে যাও, ঘুমাইবেন। কালকে ফজরের নামাজ পড়ি পড়ি আবার আসবেন, অন্য অন্য বক্তারা থাকবে ইনশাল্লাহ। আজকে জন্য একটা মুসলিম দোয়া, ছোট্ট একটা দোয়া করে যাব, যেহেতু আমি কিছু কালেকশন করলাম। আগামী দিন হবে আখরি মোনাজাত, আজকে হবে একটা সুন্নতি মুসলিম দোয়া। সবাই একটু হাত তুলে মোনাজাত করি, মা বোনের সবাই একটু হাত তোলো অল্প জন। আল্লাহ আমিন। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মাওলা রে, এশার নামাজ থেকে শুরু করি এখন রাতি 12:30 হয়ে যায়। এ মাবুদ, তাকিয়া দেখ তোর বান্দা তোর বান্দি এখনো পর্যন্ত ঘুমাই নাই। মাবুদ ময়না পাখির মতন করে বসিয়েছে। আল্লাহ, যত বান্দা এখনো ঘুমাই নাই, কার কি মনের বেদনা, কি জ্বালা যন্ত্রণা তুমি ছাড়া কেউ বলতে পারে না। মাবুদ রে, তাকিয়া দেখ যত বান্দা হাত তুলছে, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, দাদি নাই। মার কবর যখন দেখে মার কথা মনে হয়, আব্বার কবরটা দেখলে আব্বার কথা মনে হয়, আল্লাহ ছেলেমেয়ের কবর দেখলে মার ছেলেমেয়ের কথা মনে হয়। আজকে পূর্ব সামটার কবরস্থানে আল্লাহ যে মুষ্টি ভাই বান্দা কবরে পড়ে আছে, আল্লাহ আল্লাহ কবরে আমরা চলে যাব।
পৃথিবীর কোনো মানুষ কেউ বাকি থাকবে না। আল্লাহ কবরে আমাদেরকে খালি হাতে নিও না রে মাওলা। মাওলা সেই কবরের জন্য তোর বাংলা আল্লাহ 5000 কোটি টাকা, আল্লাহ 1000 টাকা, 1000 টাকা, 500 টাকা, 100 200 কোটি টাকা দান করছে। মাহবুদ রে, টাকা দিয়ে শেষ করে নাই, সিমেন্টের বস্তা দিয়েছে আল্লাহ, 4 ব্যাগ, 3 ব্যাগ, 2 ব্যাগ, 5 ব্যাগ পর্যন্ত দিয়েছে আল্লাহ। মাওলা মাওলা টাকা দিয়ে শেষ করে নাই, বালু দিয়েছে। এই কবরস্থানে যায় নাই, যেটা ওয়াদা দিয়েছে আল্লাহ, সেটি তার মনের আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের সবার বাবা মার কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দিও আল্লাহ। মাওলা গো, পর্দার আড়ালে যত মা হাত তুলছে আল্লাহ, কত মা বোন আছে বহু দূর দূর থেকে আসছে আল্লাহ। আল্লাহ মা বোনগুলোকে কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ মা বোনগুলোকে মা আয়েশা সিদ্দিকার কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। মাওলা রে, কিয়ামতের দিন এই মা বোনগুলোকে আল্লাহ মা ফাতেমাতুল জহিরার কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। আল্লাহ আজকে পূর্ব সামটার কবরস্থানের জন্য আল্লাহ কমিটি বিন্দু কত না কষ্ট করেছে আল্লাহ, এই কমিটি বিন্দুর দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। এই কবরস্থানের জন্য যারা যারা সহায় করেছে আল্লাহ, চাঁদা দিয়েছে আল্লাহ, তাদের আশা তুই মনের আশা পূরণ করে দে আল্লাহ। এ মাওলা গো, এই কবরস্থানে যত মাইয়াত কবরে পড়ে আছে আল্লাহ, ওই মাইয়াত রসিলা করে আল্লাহ আজকে জালিসুর রহমান তুমি কবুল করে নাও আল্লাহ। মাওলা রে, কত বান্দা কত না টাকা দিয়েছে আল্লাহ, জানি না কার মনে কি বেদনা জ্বালা যন্ত্রণা আল্লাহ। যত বান্দা বান্দি হাত তুলছে আল্লাহ, যার হাত তোর কাছে পছন্দ আল্লাহ তার হাত রসিলা করিয়া আজকে এই জালিসুর রহমান তুমি কবুল করে নাও। এই পূর্ব সামটার কবরস্থানে জালিসুর তুমি কবুল করে নাও আল্লাহ। আজকে জলসায় যত বান্দা হাত তুলছে আল্লাহ, আল্লাহ তুমি যার হাতকে পছন্দ করো আল্লাহ তার হাত রসিলা করি আল্লাহ আজকের জালিসুর রহমান তুমি কবুল করো আল্লাহ। আগামী দিনে আখিরি মোনাজাত করার মতন সুযোগ দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি লেখা আছে বলা মুশকিল, এগুলো তো যাচাই বাছাই করতে হবে।